Good evening everyone, আজকে বৃহস্পতিবার, তো আজকে হচ্ছে নিরামিষ। আর সকালবেলা ছাদে যখন ফুল তুলতে গিয়েছিলাম তখন দেখি যে আমার একটা ছোট্ট আমড়া গাছ আছে, তো ওটাতে গতবার না যত্ন করেছিলাম, অনেকগুলো আমড়া ধরেছিল। আর এবারেরটায় বেশি ধরেনি, তাও ধরুন দশ পনেরোটা ধরলো। তো অনেকগুলো দেখলাম খুব মানে পুক্ত হয়ে গেছে, তো আমি ভাবলাম যে এগুলো নিয়ে আসি। তো সবগুলো পারিনি, পাঁচটা পারলাম। এগুলি দিয়ে আজকে চাটনি করবো, আর বাকিগুলো একদিন ডাল ডালে দিয়ে খাবো। তো দেখুন আমড়াগুলো পেরে নিয়েছি, গাছের ফল আলাদা একটা মজা। তো আমড়াগুলো আমি বাকলগুলো ছাড়িয়ে তো এগুলোকে চিরচির করে দিয়েছি, দিয়ে কড়াইতে জল দিয়ে এখন একটু নুন দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন সেদ্ধ কিন্তু হয়ে গেছে। আমি পুরোটা আমড়াকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে চিরচির করে দিয়েছি যাতে সবগুলো মশলা টশলা ঢুকে। তো এখন আমড়াগুলো নামিয়ে নিচ্ছি। তো সেদ্ধ করা জলটা কিন্তু আমি ফেলে দেব না, কারণ ওটা যদি ফেলে দেই তাহলে কিন্তু আমড়ার মানে টকটা চলে যাবে। তো আর আমি এখন কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম অল্প পরিমাণ, দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি আমড়াগুলো। তো আমড়াটা একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো আর নুন। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দেব চিনি। তো চিনি আপনারা গুঁড়ো ইউজ করতে পারেন ইচ্ছে করলে, তো আমি চিনিটা অল্প পরিমাণ দিয়েছি, আমরা কিন্তু তত একটা টক থাকে না। তো দেখুন চিনিটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে আর সুন্দর একটা কালার এসছে। তো এখন নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেব। দিয়ে দিলাম নেড়ে চেড়ে জল। এখন চুলার আঁচটা বাড়িয়ে দেব। এখন ফুটে উঠলে জলটা একটু কমে আসলে তারপর নামাবো। আর ঘরে তৈরি করা একটা মশলা আমার সবসময় থাকে, মিষ্টি জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটা মশলা করে রাখি টকের জন্য, ওটা দিয়ে দিলাম। তো এইভাবে চট করে কিন্তু Amrar chutney করে নিলে মানে অতি সহজ আর এতটা টেস্ট হয় এই চাটনিটা, মানে আপনারা খেলে বুঝবেন, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। আর আমার এই আমড়ার চাটনিটা কীরকম লাগলো, গাছের আমড়া বলে কথা, তো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমি কিন্তু এইভাবে প্রায়ই একদম শর্টকাট প্রসেসে করে থাকি।